আজকে আমি আমার হাজবেন্ডকে গিফট করবো। আপনি দেখেন, আপনি আমাদের সাথে থাকেন। এই যে তোমার জন্য একটা গিফট আছে, ওঠো।
গিফট?
হ্যাঁ।
তুমি আমার কি গিফট দিবা? তুমি
ওঠো না, উঠে দেখো কি গিফট দেই।
কই দাও গিফটটা দাও।
চোখটা বন্ধ করো। নাও। আগে গেস করো এটা কি?
এটা টিপ বক্স, ফেয়ার এন্ড লাভলি সোনো।
আর তুমি সুমু দিয়ে কি করবা? তুমি ইউজ করতে পারবা।
আমার ইউজে? কি হইতে পারে? সানি, কি হইতে পারে? পাস্তা।
কো কি হইতে পারে? কই তাহলে? কই তাহলে লগে 50 টাকা ফ্রি। কই তাহলে?
তা তো জানি না।
তো খোলো।
খুলতাম? কিভাবে খুলবো রে?
আগে দুটো সাইড খুলো, তো সহজ হইব। আগে মাঝে তো ছুটাইলো।
কিছু নাই কাটার মতো।
এই যে আমার বাবাটা, আমার বাবা, হাই দাও, হাই দাও। এবলা কো, এবলা কো, এবলা কো দেখি।
গাইস, এটা একটা মোবাইলের স্ট্যান্ডের মতো লাগতেছে, গিম্বল। আচ্ছা, আচ্ছা, এটা কি আছে এটা পরে দেখবো, আগে
আগে ছোটটা মানুষ খুললে, আরে আগে বড়টা খুলছে।
দেখি, দেখি আব্বু।
এটা ইউজ করে কেমনে বলো?
তাই তো আমি বুঝতেছি না এটা ইউজ করে কিভাবে।
এটা তুমি সেলফিও তুলতে পারবা, আবার দাঁড়া করে ভিডিও করতে পারবা, শর্ট শর্ট সিস্টেমে ভিডিও করতে পারবা।
ওয়াও!
জিনিসটা তোমার খুব দরকার নেই? ভিডিওর জন্য খুব দরকার না?
যে এটা আমার অনেক ভালো লাগছে, এমনকি পছন্দ হয়েছে। তবে এটা মনে হয় ব্লুটুথ সিস্টেম।
হ্যাঁ, ব্লুটুথ আছে।
রিমোট আছে এটা?
রিমোট দিছে না, ব্লুটুথ সিস্টেমে দেখানো আছে ভিডিওর মধ্যে যে মোবাইল দিয়ে ভিডিও করা। চকলেট আমার ছেলের জন্য আনছি।
চকলেটটা আমি হামু।
চকলেটটা দেন, চকলেটের বাকি দেন।